আসসালামু আলাইকুম, আমি Jahid হাসান নয়ন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব CPR নিয়ে। আমি মনে করি আমার চেয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তার আপনাদের এই সম্পর্কে ভালো পরামর্শ দিতে পারবে। তো আমি রেফারেন্স নিয়েছি যমুনা টিভি থেকে। তো চলেন দেখি।
এরকম আমাদের অনেকেরই অভিজ্ঞতা হয় যে, এবং বলতে শোনা যায় যে উনি একটু আগেও ভালো ছিলেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল কাজ করতে করতেই হঠাৎ ঢলে পড়লেন মৃত্যুর কোলে। এরকম সংবাদ আমরা প্রায়শই দেখতে পারি। তো এরকম অভিজ্ঞতা আপনাদের সকলেরই হতে পারে, যখন এটা অফিসে হতে পারে, আপনি যখন মার্কেটে যাচ্ছেন অথবা কোনো একটা স্টেশনে যে কোনো জায়গায় এই অভিজ্ঞতা আমাদের সম্মুখীন হতে পারে। এটা কেন হয় আসলে? এই কন্ডিশনটাকে আমরা বলি কার্ডিয়াক অ্যারেস্ট। তার মানে হলো যে হার্ট ওই সময়টায় তার যে পাম্পিং করার কথা ছিল সেটা সে করতে পারছে না, যার ফলে তার মস্তিষ্কে রক্তের সাপ্লাই কমে গেছে এবং পেশেন্টটা অজ্ঞান হয়ে গেছে। আমরা যদি এ ধরনের ঘটনার সম্মুখীন হই তখন আমাদের আগে দেখতে হবে যে রোগীটার তার জ্ঞান আছে কিনা। তার যদি জ্ঞান না থাকে সেরকম অবস্থায় এবং তার শ্বাস প্রশ্বাসও যদি না থাকে এবং আমরা পালস চেক করে দেখব, এই তিনোটাই যদি অনুপস্থিত থাকে তখন আমরা ধরে নিব যে পেশেন্টের কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। এবং সেই মুহূর্তে আমাদের করণীয়টা কি আসলে? আমাদের করণীয় হচ্ছে আমাদের অবশ্যই কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, যেটা আমরা অল্প কথায় বলি যে CPR, সেটা CPR শুরু করতে হবে। CPR হচ্ছে একটা জীবন রক্ষাকারী একটা পদ্ধতি এবং এটা সাধারণ শুধু ডাক্তার না, ডাক্তার বা হেলথ রিলেটেড মানে স্বাস্থ্য বিষয়ক যাদের জ্ঞান আছে তারা ছাড়াও সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সাধারণ মানুষেরও সেটা অবশ্যই জানা উচিত কিভাবে CPR দিতে হয়। কারণ যে কোনো মানুষ যে কোনো অবস্থায় হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্টে যেতে পারে এবং CPRটা কার্ডিয়াক অ্যারেস্টে যাওয়ার 2 মিনিটের মধ্যেই শুরু করা উচিত। তা না হলে যেটা হবে যে মস্তিষ্কের ব্লাড সাপ্লাই কমে যাবে এবং মস্তিষ্ক পার্মানেন্টলি ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং যাদের কার্ডিয়াক অ্যারেস্ট হয় এরকম লোকেরা প্রায় 90% লোকই হাসপাতালে পৌঁছানোর আগে মৃত্যুবরণ করে। এখন আমরা যদি সঠিক সময়ে CPRটা শুরু করতে পারি সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আমরা অনেক রোগীকে হয়তো মৃত্যুর হাত থেকে আমরা বাঁচাতেও পারি। এবং দেখা গেছে যে আমরা প্রতি মিনিট কার্ডিয়াক অ্যারেস্টের পর প্রতি মিনিট দেরি করার ফলে আপনার 7 থেকে 8% মৃত্যুর ঝুঁকি কিন্তু বেড়ে যাচ্ছে। কাজে এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি কত তাড়াতাড়ি CPRটা শুরু করলেন। এরকমও অনেক শুনেছি যে গান গাচ্ছে স্টেজে, গান গাইতে গাইতে তার হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্টে চলে গেল। সেটা পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, হ্যাঁ। কিন্তু CPR দেওয়ার ক্ষেত্রে আসলে এসব ট্যাবু, মহিলাকে পুরুষ CPR দেবে বা এটা আসলে একটা ইমার্জেন্সি, যে কেউ ওই মুহূর্তে যে তার সামনে থাকবে সে এই ব্যাপারটা হ্যান্ডেল করতে পারে। CPR কিন্তু এখনও আপনার আমাদের যে ইলেকট্রনিক মিডিয়া সেখানেও কিন্তু অনেক ভিডিও পাওয়া যায়, যেটা দেখে কিন্তু আমরা বাসায় বসেও CPR শিখতে পারি। CPR ওপর যার আসলে সেভাবে প্রশিক্ষণ আছে সে তো সেটা জানেই কীভাবে করতে হবে। এটা হচ্ছে বুকের মাঝখানটায় একটা হাতের ওপর আরেকটা হাত দিয়ে, এবং আমার কুনুইটা যেভাবে ভাঁজ আছে এভাবে না, একেবারেই সোজা থাকবে, দিয়ে সে তার বুকের ওপর চাপ দেবে যেন সেটা চাপটা হার্টের ওপরও পড়ে, এভাবে 30 বার এবং দুবার হচ্ছে সে মুখে মাউথ ব্রিদিং বলি আমরা, যার ফলে যে আমাদের অক্সিজেন রক্তের মাধ্যমে যেন মস্তিষ্কে পৌঁছায়, এটাই আমাদের উদ্দেশ্য এবং পেশেন্টটাকে যেন আমরা কিছুক্ষণ পর্যন্ত সার্ভাইভ করাতে পারি। আর যারা এই CPR এর সঠিকভাবে প্রশিক্ষিত নাই, মানে অল্প ধারণা আছে, তারা যেটা করতে পারে মাউথ টু মাউথ যে ব্রিদিং সেটা অ্যাভয়েড করে প্রতি মিনিটে 100 থেকে 120 বার চেস্ট কম্প্রেশন যেটা বলি, বুকের ওপর চাপ, সেটা প্রয়োগ করতে পারে। সেটাও অনেকাংশে রোগীকে সার্ভাইভ করানোর জন্য, বাঁচানোর জন্য অনেকখানি হেল্পফুল হতে পারে আর কি। CPR তো শুরু করলাম, সাথে আমাকে প্রপার জায়গায় ইমার্জেন্সিতে, যেমন বাইরের দেশে এটা ব্যবস্থা আছে যে তারা একটা প্রপারলি ইকুইপড একটা অ্যাম্বুলেন্স চলে আসে ওদের ইমার্জেন্সি কলের, আমাদের দেশেও যদি সেরকম কোনো ব্যবস্থা থাকে তাহলে আমরা সেরকম কোনো হসপিটালে যদি সে ব্যবস্থা থাকে সেখানে আমরা তাদের জানাতে পারি এবং CPR করা অবস্থাতেই এটা আমরা জানাবো। দুটাই একই সাথেই হবে, কোনোটার জন্য কোনোটা বন্ধ রাখা যাবে না।